Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো একটু কনফার্ম করবে যে তোমরা আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ কিনা। আর যদি একদম ঠিকঠাক করে শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, তোমাদের যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে সবকটা গ্রুপে। আজকে আমরা একটা ভৌগোলিক ফেনোমিনান নিয়ে কথা বলবো, জিওগ্রাফিক্যাল ফেনোমিনান নিয়ে একটা কথা বলবো, যেটা 12,000 বছর পর হয়েছে, যেটাকে আমরা সুপ্ত আগ্নেয়গিরি হিসাবে জানতাম, কিন্তু সুপ্তটা এতটাই সুপ্ত যে 12,000 বছর ধরে সেখানে কোনো অ্যাক্টিভিটি হয়নি এবং তারপর হঠাৎই 12,000 বছর পর সেখানে আগ্নেয়গিরি জেগে ওঠে। এবং সেটুকু হলেও না হয় মানা যেত যে ঠিক আছে আগ্নেয়গিরি হয়েছে, বাট তার এফেক্ট কিন্তু ভারতবর্ষতেও হয়েছে। তো আগ্নেয়গিরিটা কোথায় হয়েছে, কি পুরো ব্যাপারটা আজকের এই সেশনে সেটাই জানবো। কেন আগ্নেয়গিরিটা হলো, তার কি এফেক্ট হয়েছে, এর আগে কখনো এরকম কিছু হয়েছে কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানবো। তাই অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে, কারণ আজকে ইনফরমেশনটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো ফার্স্ট একটু দেখে নাও, 12,000 বছর পর আগ্নেয়গিরি জেগে উঠলো। এই আগ্নেয়গিরিটা হচ্ছে ইথিওপিয়াতে। ইথিওপিয়াতে হেইলি গুব্বি নামে হচ্ছে একটা আগ্নেয়গিরি। তার লাস্ট এখান থেকে ইরাপশন হয়েছিল 12,000 বছর আগে। এটা হচ্ছে একটা শিল্ড আগ্নেয়গিরি। শিল্ড আগ্নেয়গিরি বলতে কি বোঝানো হয়, যেখানে এইরকম টাইপের একটা ছবি থাকে, এখানে একটা জেন্টাল স্লোপ থাকে, এদিকেও একটা জেন্টাল স্লোপ থাকে, একদম প্রপার যে এইরকম টাইপের আগ্নেয়গিরি ভলকানিজম যেগুলো আমরা দেখি যেখানে ক্রেটার থাকে সেরকম নয়, এখানে একটা জেন্টাল স্লোপ ওয়ালা একটা শিল্ড কভার করা থাকে এবং ম্যাগমার যে ফ্লোটা সেটা এইরকম করে আসে এবং সেখান থেকে এক্সপ্লোশনটা হয়ে থাকে। 12,000 বছর পর এই আগ্নেয়গিরিটা হয়, হেইলি গুব্বি নামে আগ্নেয়গিরিটা, এবং সেটা হয়েছে কবে? 23শে নভেম্বর 2025, 23শে নভেম্বর হয়েছে। এবং এটার জন্য যে বিভিন্ন দূষিত যে গ্যাসগুলো যেগুলো নর্মালি আগ্নেয়গিরি থেকে হয়ে থাকে, সালফার ডাই অক্সাইড বা এই ধরনের যে গ্যাসগুলো অ্যাশের, সেগুলো প্রচুর পরিমাণে বেরিয়েছে এবং অ্যাশ ক্লাউড এখানে দেখা গেছে। শুধু এইটুকুনি নয়, অ্যাশ ক্লাউড যেটা দেখা গেছে এবং যে পুরো ইনসিডেন্টটা হয়েছে সেটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ইথিওপিয়াতে এই ভলকানিজমটা হয়েছে, এতটাই স্ট্রং ভলকানিজমটা হয়েছে যে এর অ্যাশ ক্লাউডটা, মানে এই যে ধোঁয়া, একদম সিম্পল ভাষায় যে আগ্নেয়গিরি থেকে যে ধোঁয়া মিশ্রিত যেটা বেরিয়েছে, অ্যাশ ক্লাউড যেটা হচ্ছে, সেটা এখান থেকে কভার করে, ইয়েমেন থেকে কভার করে, এই জায়গা থেকে ভলকানিজম হয়ে এখান থেকে কভার করে আরবিয়ান সি কভার করে ভারতবর্ষে এসে পৌঁছেছে। এই হচ্ছে তার রুট। এখানে হয়েছে এটা 23শে নভেম্বর 7টার সময়, তারপর সেটা 24শে নভেম্বর ইয়েমেন, ওমান এগুলোকে ক্রস করে আরবিয়ান সি ক্রস করে তারপর ভারতে এসে পৌঁছেছে 24 তারিখে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা ভারতকেও ক্রস করে চায়নার মধ্যে চলে গেছে। ঠিক আছে, এটাতে কি হয়েছে, পুরো ব্যাপারটা কি? এখান থেকে হেইলি গুব্বিটা হয়েছে, ইয়ামানে গেছে, ওমানে গেছে, আরবিয়ান সি ক্রস করে ভারতে গেছে, এখন সেটা হিমালয় ক্রস করে চায়নাতে চলে গেছে। জিনিসটা যদি এতটাই উঁচু লেভেলে হয়েছে, বেসিক্যালি এটার হাইট যদি বলা হয়, এখান থেকে যে বিস্ফোরণটা হয়েছে, যে ক্লাউড অ্যাশেসটা বেরিয়েছে, তার হাইট হচ্ছে 14,000 ফিট। ঠিক আছে, সেই হাইটে কিন্তু, সেই হাইটে হওয়ার জন্যই এটা ভারতবর্ষে আসতে পেরেছে। যদি এটা নিচের হাইটে হতো, যদি এতটা হাইট না হতো, এই যে গ্যাসিয়াস বা এই যে অ্যাশেস ক্লাউডটা রয়েছে তার যদি এতটা হাইট না হতো, সেটা কিন্তু ভারতে আসতে পারতো না। কেন ভারতে এসছে? কারণ এটার হাইটটা অনেক বেশি এবং ওই হাইটে আপার এয়ার সার্কুলেশন দেখতে পাওয়া যায়, ওই হাইটে আপার এয়ার সার্কুলেশন দেখতে পাওয়া যায়। খুব স্পেসিফিক্যালি বললে ওখানে ওয়েস্টার্লি জেট স্ট্রিম দেখতে পাওয়া যায়, ওয়েস্টার্লি জেট স্ট্রিম দেখতে পাওয়া যায়। তার জন্যই ওই যে আপার এয়ার সার্কুলেশন, সেটার জন্যই এই যে গ্যাসিয়াস ক্লাউডটা সেটা এই রাস্তাটা ক্রস করে এখানে এসছে। এবার যদি ভারতবর্ষে আসে, দিল্লিকে আমি হাইলাইট করছি, বাট এটা পাঞ্জাব, রাজস্থান কভার করেই ভারতে গেছে। এটাতে ভারতের এফেক্টটা কি হয়েছে? যে হাইট থেকে এই গ্যাসেসটা এসছে না, এই যে গ্যাসিয়াস ক্লাউডটা এসছে, সেই হাইটে প্লেন চলাচল করে। তো ভারতের থেকে সমস্ত জায়গায় জানানো হয়েছে যেন এই গ্যাসেসটা এসছে বলে বিভিন্ন যে এয়ার রুট, এই দিকের যে এয়ার রুটটা রয়েছে, যে প্লেনগুলো রয়েছে, সেই প্লেনগুলোকে চালাতে বারণ করে দেওয়া হয়। ইথিওপিয়ার যে ভলক্যানিক অ্যাশেস রয়েছে তার জন্য এতটাই গ্যাসিয়াস আবরণের পুরোটা জিনিস ঘুরে গেছে, তাই জন্য ওই জায়গাতে যে প্লেন, যে ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইট গুলোকে বারণ করে দেওয়া হয়, যে মাল্টিপল ফ্লাইট ক্যান্সেল হয়। কারণ অন্য কোনো কারণ নেই, আলাদা করে জিনিসটা খুব বেশি এফেক্ট করছে এরকম নয়, বাট ওই হাইটে যে অ্যাশেস ক্লাউডটা রয়েছে সেই হাইটেই প্লেন চলে। প্লেন যদি সেখান থেকে যায় তাহলে সেখানে তার একটা বিপদের সম্ভাবনা রয়েছে, তাই মাল্টিপল ফ্লাইট সেই রুটটার মধ্যে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এইটা হচ্ছে ইনসিডেন্ট। এবার আমি আসছি যে এই জিনিসটাতে কি হয়েছে, মানে এতটা কেন, মানে এইরকম করে ইরাপশনটা 12,000 বছর পর এই ইরাপশনটা কেন জেগে উঠলো। আমি তোমাদের আগে একটা শর্টসেও বলেছি, আমি আবার বলছি যে কোনো একটা জায়গায় ভলকানিক ইরাপশন নর্মালি আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে এক্সপ্লেন করতে পারি। এবং আমরা যদি ভারতবর্ষ বা আমরা যদি পৃথিবী টেকটনিক মুভমেন্ট গুলোকে দেখি, তাহলে তিন ধরনের পাতের মুভমেন্ট হয়ে থাকে। একটা হচ্ছে কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি, যখন দুটো পাত একে অপরের দিকে এগিয়ে আসে। একটা হচ্ছে ডাইভার্জেন্ট প্লেট বাউন্ডারি, যখন দুটো পাত একে অপরের দিক থেকে সরে যায়। আর একটা হচ্ছে নিরপেক্ষ, যখন দুটো পাত পাশাপাশি ক্রস করে চলে যায়। এই জায়গাটাকে ভালো করে দেখো, এইটা হচ্ছে ইথিওপিয়ার হেইলি গুব্বি আগ্নেয়গিরির লোকেশন, ঠিক আছে? এইখানে তিনটে পাত রয়েছে। এই জায়গাতে আফটার ট্রিপলেট জাংশন রয়েছে, এই জায়গাতে তিনটে পাত রয়েছে। কি কি পাত রয়েছে? একটা হচ্ছে আফ্রিকান নাইবেরিয়ান পাত, একটা হচ্ছে সোমাসিলিয়া পাত, আর একটা হচ্ছে আরবিয়ান পাত। এই তিনটে পাত রয়েছে। এই তিনটে পাত এখানে ডাইভার্জেন্ট প্লেট বাউন্ডারি হিসাবে কাজ করেছে। এই তিনটে পাত, এই পাতটা এদিকে সরে গেছে, এই পাতটা এদিকে সরেছে এবং এই পাতটা এদিকে সরেছে। তিনটে পাত যেহেতু তিনটে দিকে মুভ করেছে, এমনিতেই তোমরা জানো যে আফ্রিকার এই পোর্শনটা মুভ করতে শুরু করেছে, তার জন্যই ফাটলও দেখা গেছে। এটা নিয়ে আমি আগে ভিডিও করেছি। তো এই পাতটা যেহেতু এদিকে মুভ করছে, তার সাথে এইটা এবং এটাও মুভ করেছে, তাই জন্য যে ক্রাস্টটা রয়েছে সেই ক্রাস্টটাতে ফাটল দেখে সেখান থেকে কিন্তু আগ্নেয়গিরিটা শুরু হয়েছে। 12,000 বছর ধরে এটা একটা সুপ্ত আগ্নেয়গিরি হিসাবে ছিল, বাট তারপরে এখানে আগ্নেয়গিরিটা শুরু হয়েছে, এই কারণে এটা দেখা গেছে। এবার এই আগ্নেয়গিরিটাতে এতটাই ক্লাউড অ্যাশ হয়েছে যেটাতে ইথিওপিয়া থেকে ভারত পর্যন্ত কিংবা আরো যদি বলা যায় চায়না পর্যন্ত তার এফেক্ট হয়েছে। এবার তোমাদের মনে হতে পারে এটাই কি ফার্স্ট, এটাকে ভাইরাসের মতো দেখতে লাগছে, বাট এটা ভাইরাস নয়, এটা আইল্যান্ড। এটাই কি ফার্স্ট? না, এটা ফার্স্ট নয়। যদি আমরা অ্যানশিয়েন্ট হিস্ট্রিতে গিয়ে একটু দেখি, তাহলে এইটা হচ্ছে লেক টাবু, ঠিক আছে? এইটা এখন একটা লেক হিসাবে পরিচিত। এটা আজকে থেকে 75,000 বছর আগে ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট। এই জায়গাতে কি হয়েছিল? এই জায়গাতে একটা ভয়ঙ্কর লেভেলে আগ্নেয়গিরি হয়। এটা ইন্দোনেশিয়াতে অবস্থিত। এটা বর্তমানে তার নাম হচ্ছে লেক টাবো, বাট এটা একটা সময় ভলকানিক টাবো আইল্যান্ড হিসাবে জানা যেত। এখানে একটা সময় এতটাই ইরাপশন হয় যে পুরো পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এটা অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়াতে, এবং ইন্দোনেশিয়াতে এই ভলকানিজম হওয়ার পর পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ঢাকা পড়ে যায় ক্লাউড অ্যাশে। এবং ক্লাউড অ্যাশে ঢাকা পড়ে গিয়ে কি হচ্ছে? ক্লাউড অ্যাশে ঢাকা পড়ে যাওয়া মানে হচ্ছে সানলাইট আসতে পারছে না, পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট সেখানে ঢাকা পড়ে যায় ক্লাউড অ্যাশে, এবং তার জন্য সানলাইট আসতে পারছে না। সানলাইট যদি না ঢুকতে পারে তাহলে এখানকার ইকোসিস্টেম পুরো নষ্ট হয়ে যাবে। সেই সময় 75,000 বছর আগেকার কথা বলছি, সেই সময় এমন একটা সময় ছিল যে মানুষ সেই রকম ভাবে কম খাওয়াতে বা ওই রকম ভাবে থাকাতে তারা নিজেদেরকে মানে অভ্যস্ত করে নিয়েছিল যে এতটাই এক্সট্রিম ভলকানিক ইরাপশন হয়েছিল, তার জন্য সানলাইট, ইভেন সানলাইট টুকু ভারতীয় সাবকন্টিনেন্ট উপমহাদেশে প্রবেশ করতে পারছিল না, পুরো ওই জায়গাটার কথা বলছি। এরপরও এটাই শুধু একমাত্র নয়, এরপরও কি এরকম হতে পারে? হতে তো পারে, অনেক ধরনের চেঞ্জেস তো হচ্ছে এবং হতে এটা পারে, এবং তার জন্যই কি হতে পারে যে খুব সাংঘাতিক একদম এখন এমন কোনো জায়গা নেই যেখানে আমরা জানবোই না বুঝবোই না এরকম একটা সাংঘাতিক জিনিস হয়ে যাবে। এখন অনেক উন্নতি করেছে মানুষ, বিভিন্ন জায়গা থেকে সায়েন্স বিভিন্নভাবে উন্নতি করেছে, তো একটা তো না একটা এরকম জায়গায় পৌঁছে যাবে। যদি কোনো জায়গায় এরকম হয় তাহলে সেই জায়গাটাতে কানেক্টিভিটি তো গড়ে উঠবে, মানুষ একদম না খেতে পেয়ে মরবে এরকম নয়, বাট ক্লাইমেট চেঞ্জ হবে ডেফিনেটলি, সেখানকার ক্লাইমেটিক চেঞ্জেস একটা বিশাল দেখা যাবে, সেখানকার সাধারণ জীবনযাত্রা তো নষ্ট হবে, সেরকম হতে পারে। এছাড়াও আমি আরো একটা জায়গার কথা বলছি, যখন ভারতে ব্রিটিশ রাজ ছিল সেই সময়ও মাউন্ট তাম্বোলা বলে একটা ইরাপশন, একটা ভলকানিক ইরাপশন হয়। এটাতে এতটাই ভলকানিক ইরাপশন হয় যে ক্লাউড অ্যাশ পুরোটা কভার করে নেয়, ক্লাউড অ্যাশে পুরোটা কভার হয়ে যায়। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের কথাই বলছি, ইন্দোনেশিয়া জায়গাতে এরকম হয়েছিল, এটাতে পুরোটা সাবকন্টিনেন্টটাকে কভার করে নেয় এবং তাতে যেহেতু সূর্যালোক ভেতরে ঢুকতে পারে না, তাই জন্য সামার বিহীন মাস মানে বছর হয়েছিল। যেহেতু সূর্যালোক ভেতরে ঢুকতে পারছে না, তাই জন্য সামার আসেনি সে বছর, সে বছর সামার আসতে পারেনি। 75,000 বছর আগে যেটা হয়েছিল সেটা এক্সট্রিম, সে সময় মানুষ খাওয়ার জন্য মানে কষ্ট পাচ্ছিল, খাবার তৈরি করতে পারছিল না, বাট এই সময় সেগুলো হয়েছিল, খাবার টাবার সে তৈরি করতে পেরেছিল, বাট এতটাই ঘন এটা ছিল এয়ার ক্লাউড, ক্লাউড অ্যাশটা ছিল, যেখানে সানলাইট ঢুকতে পারছে না এবং সামারই আসছে না, এইরকম জিনিসগুলো হচ্ছে। তো এবারে যেটা হয়েছে সেটা এতটা এক্সট্রিম তো নয়, এবারে যেটা হয়েছে সেটা এতটা এক্সট্রিম নয়, কিন্তু যেটাই হয়েছে তার জন্য আমাদের একটা এফেক্ট হয়েছে, ওই রুটের ফ্লাইট চেঞ্জ হয়েছে, পলিউশনটা তো আমি ছেড়েই দিলাম, সেটা তো আমি কাউন্টই করছি না, বাট ওই রুটের ফ্লাইটের জন্য সেখানে অনেক চেঞ্জেস দেখা গেছে এবং বর্তমানে এটা পলিউশনের দিক থেকে বিশাল একটা এফেক্ট এনেছে। I hope আজকের এই ইনফরমেটিভ ক্লাসটা, এই সেশনটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Adda247 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ধরনের ভিডিও যদি আরো দেখতে চাও তাহলে কমেন্টে জানাও যে এই ধরনের ভিডিও আরো দেখতে চাইছি। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখবে যাতে এই ধরনের ভিডিও আমরা আরো তোমাদের কাছে নিয়ে আসতে পারি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট সেশনে।